বাজেটির বাকি আসুন জিনিস হামগুলো দেখ বাজেট বু বেশি সানা নাই তো গমা কাজে সময় আগি কলিক সময় সাকা চশমা তুবন বই আই তো সিনেমা চশমা চশমা তো दस <laughs> <laughs> मा थुबी बितु नो इट इज द इकोसो जमन अनेक छिन ग्या पासा चिकिन बिता का कोइन कोमातरी ग्या अबना कुता मतो संशोधन बदे त कइस हात बई खैमा परें का के अबना तक हिसाइक न दुनु दुनिया सालमी आकि तो आनी कोडिंग भाषा मोइशा उता का एब गोमालो किशन जु खने आत् नय तारिक 7 तारिक जदि पासे

तपाईँ कि मिने

ডিপার্টমেন্ট বড় সিকুরি করার আঙুল তুই সব খরচ পাই নাই সদর বাবু বন্ধন শাখা এক বছর পরিচয় বদি এম এল এমডিসি থানি রাখ খরচ মানো কর্মচারী আমি কমানো দশ মাস না তার চার তার চেহারা তার দেখতাম না বুঝলি দশ মাসের পরে তো শেষ এমডিসি শেষ হই তার কথা কি শুনবো ছয় মাসের পরে কি শেষ হ্যাঁ তো ভাবছো বুঝতো নাই তো কর্মচারী সিকুরি গান গাই স্কুল নেই এই যে এরকম কা কত বাস্তব যদি একজন টিচার পাঁচটা ক্লাস বুলি ভুমটা মাইকা কে ওয়ান টি এর পর্যন্ত ওয়ান টি এর পর্যন্ত ক্লাস বিলি তাইলে ক্লাস বিলি 25 ক্লাস বলতে জনা 1:5 1:25 একজন মাস্টার বাইকে পাঁচটা পাঁচটা ছাত্র জোন পাঁচটা ক্লাস তো বপুরনা দছারা ক্লাস ফাইন সম্ভব

প্রত্যেক বছর খাই আঠারশো চল্লিশ কোটি টাকা বাজেট কাহাম বাজেট সানা মানুষ আপনি কংকা রান বেশি মন সংসদ খাই সমস্যা সমাধান গিয়ে আনকা চিনো আজুক সঙ্গে জুৎসোক নামল। জুৎসোকে নামলা এনটিসির পকেটো চাকরি নুনা বই এনকে অ চনে রাজ্যপালে নমিনিটাট আগইস্থা রা মাীতা ডিসিনি। চদ্তা চদ্দধাব বছসমমে ইয়েম তমান ক। এপ গসমমে চেনে এছছে মিনিস্ ব বসমমে কাকে দিি। অব সম্পকে অসম ইেতাত অফ তই স আ মানে আপরা অনেক এম অথ পক্ষেতয়গুলিি মান পাস ক্ষমতা আই দিছিল। স্কামতালে আক্ষমতালে বিয়ে থাকা।

dang judi tabi cum sana judi mai yang ya ke rasta kaso yai rasta obor tu kainya buru angkot dulu Zon yang bisi enfin, dong kang somo tong tong abu nong tiri kopi kana nah ke rasta obor tu kainya isa buri bagui di sini bagui ya di sini bor ni bagui ini angra di tomo angra di tomo anu tini yang ke tabu tani kang tabu tang mano angra di tomo ang ang borok cuno putri pas kaika karong

तपाईँ काजु तिन पाँच सयको जान्छ मान्थे तपाईँ कुन लाभ गरै अर हाम्रो मान्ना बाई कुन एक्टे पानी हामी लगिन लगे मसु कक्सा कक्सा खुल्प